আচ্ছা, ঘাটটা এতদিন আপনাদের সমিতির আন্ডারে ছিল, আপনাদের আন্ডারে ছিল।
এসো। হ্যাঁ হ্যাঁ ছিল।
আজকের পর থেকে, মানে এখনকার পর থেকে পঞ্চায়েত সমিতির আন্ডারে ঘাটটা হলো।
আচ্ছা আচ্ছা
তার নোটিশ মানে চিঠি আপনার হ্যান্ড ওভার হয়ে গেল আমাদের, ঠিক আছে? টেক ওভার মেক ওভার সবই করে ফেললাম আমরা, ঠিক আছে? এটা আপনাদেরকে দিয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আর
হ্যাঁ সেদিন নিতে পারি, নিতে পারবো না হলে পারবো।
আর বাকি তো আপনারা সবই জানেন, কোনো অসুবিধা নেই।
আর এ দেখেন, আমি দাঁড়ান দাঁড়ান, আমি একটা কথা বলি, লেখাপড়া জানেন, এই ঘাটটা আমাদের এই ব্যবসাটা চলছে এখন, দুধের ব্যবসা আছে, আমরা সাঁকু ভাঙবো না, কিন্তু ঘাস খাটে যাবে এই সাত দিন না।
ঠিক আছে, এটা আপনি রেখে দিন আপনার কাছে। স্যার স্যার স্যার।
নওদা ব্লকের জয়েন্ট বিডিও সাহেব এসেছিলেন, আপনাকে কি বললেন আর কি করতে হবে?
আমাকে বললেন যে ঘাটটা ছেড়ে দিতে হবে। তা আমি বললাম যে ঘাটটা আমি অনেক দিন থেকে করছি, ঘাটটা করি আমরা গরিব মানুষ, জাতিতে মাঝি, ঘাটটা আমাদের পেশা, ওই করি আমরা খাই, আমরা গরিব, আমাদের জমি জায়গা নাই, চাকরি বাকরি নাই।
তো কি বললেন উনি?
উনি বললেন ঠিক আছে, ব্যবস্থা হবে, এইটা বলে।
আজ থেকে কি দায়িত্ব দিলেন, কি বলে গেলেন আজকে?
আজ থেকে ওই পঞ্চায়েত সমিতির লোক ওখানে বসলো, আমাকে সই করে নিল।
আজ থেকে তাহলে ওই ঘাটের দায়িত্ব আর আপনার থাকলো না,
আমার থাকলো না, কিন্তু আমি একটা কথাই বলেছি যে আমার মাছ আর যদি ক্ষয়ক্ষতি হয় তাহলে পঞ্চায়েত সমিতিকে বহন করতে হবে।
মানে যে জিনিসগুলো আছে এখন থাকবে কিছুদিন।
হ্যাঁ থাকবে,
আচ্ছা, তাতে আপনি রাজি, তাই তো?
হ্যাঁ রাজি।
তো এই কতদিন ধরে এই ঘাটের দায়িত্বে ছিলেন?
এই ঘাট আমার মোটামুটি আট দশ বছর আছে।
আট দশ বছর আছেন। তো এই যে বাৎসরিক যে সরকারের টাকা লাগে, সে টাকা দেন?
হ্যাঁ, প্রতি বছরে আমরা সেক্রেটারি লালুর হাতে টাকা জমা দিই।
কোথাকার লালু?
টিয়াকাটা, শিবনগর টিয়াকাটা।
আচ্ছা, এমনি নওদা পঞ্চায়েত সমিতি বা অন্য কোথাও সরকারি জায়গায় দেন না?
না, সরকার টাকা আমার দিইনি, যেহেতু আমাদের ইউনিয়ন সেক্রেটারি কমিটি আছে, বারোটা ঘাট একজোটে কেনা হয়, একজোটে টাকাটা আমরা দিই।
বৎসরে কত করে দেন?
বছরে এটা বিয়াল্লিশ হাজার টাকা দিই।
দিয়ে তার রসিদ নেন?
রসিদ দেয় না, রসিদের জন্য আমার ঝামেলা হয়, রসিদ দিতে চাই না। আমি চাই যে সেই পর্যন্ত সাদা কাগজে লিখে দিত।
তো এই যে এতদিন ধরে আপনি ঘাট করে খান, তো হঠাৎ আজকে আপনার এই ঘাট সরকার নিয়ে নিল, কি কারণে? এই টাকা না দেওয়ার জন্যই কি?
আমার মনে হয় সেক্রেটারি টাকা পঞ্চায়েত সমিতি জমা দেয়নি, তার জন্য এটা হয়েছে।
এখন কি চাইছেন?
এখন যদি চেষ্টা করছি, এখন অফিসে গিয়ে বিডিওর কাছে যোগাযোগ বা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে যোগাযোগ করি যদি ব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম বিপদ ভঞ্জন মাঝি, টঙ্গী।
বাড়ি? তাহলে electric bike showroom, no petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five.
eight. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।